এই যে তোমরা দেখতে পাচ্ছ যে পেঁচু এবং তার পুরো শ্বশুরবাড়ির পরিবার, পুরো না হলেও হাফ শ্বশুরবাড়ির পরিবার, যেরকম ধরো ছোট ননদ, যেরকম ধরো শাশুড়ি, যেরকম ধরো ননদের মেয়ে, সেরকম পচা, এরা যে একটা অভিনয় করছে, এই অভিনয়টা তারা করেই চলেছে। দর্শকদের মুরগি করতে পারেনি। কিছু কিছু দর্শক থাকে যারা বিশ্বাস করে, আবার কিছু কিছু দর্শক একেবারেই বিশ্বাস করে না, আবার কিছু কিছু দর্শক আছে যাদের বিশ্বাস করতে ইচ্ছা করছে না, তবুও কোনো জায়গা থেকে হয় বিশ্বাস করবে কি করবে না এইটাই ভেবে মরছে। তবে হ্যাঁ, এদের নাটক চলছে, চলবে, তাই না? নাটক একবারে শেষ করলেও আবার মুশকিল, নাটক কন্টিনিউ চালালেও সেটাও মুশকিল। নাটক হচ্ছে মানে নাছুই পানি, মানে ছুঁই ছুঁই নাছুই পানি, এরকম একটা বিষয় চলছে। বোঝাতে পারলাম? আশা করি তোমাদের বোঝাতে পারলাম। কিন্তু এদের ছাপিয়ে চলে এসছে আমাদের মার্কেটে ফোগলা। Welcome ফোগলা, welcome. ফোগলাকে নিয়ে রোজ খেলা হবে। এই যে ফোগলা কেন করছে? অবভিয়াসলি ফোগলার স্বার্থে ঘা লেগেছে, তাই ফোগলা করছে। <laughs> ফোকলা যখন টাকা পেয়েছিল তখন টাকা নিয়ে গেছে, আর যখন টাকা পায়নি তখন মিনাকে ব্ল্যাকমেল করেছে। বললাম না, দেখো স্বামীর সংসার ছেড়েছে কার টানে? ফোগলার টানে। শুধু কি ফোগলা? আরে না না, পরপুরুষে আসক্ত মহিলা মিনা। আজ এই ডাল, কাল তো ওই ডাল, একটা জায়গায় স্থির গতি নেই। সত্যিকারে যদি সংসার থেকে লাঞ্ছিত গঞ্জিত হয়ে আসতো, নিজের জীবনটাকে সুন্দর করে চালাতে পারত, কোনো ফোগলায় ধোগলার পাল্লায় পড়তো না। পরিবারের লোকও সেরকম সাথ দেয়নি। দাদা দাদা কিনা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কোথায় গিয়ে উঠেছে? ফোগলার বাড়িতে গিয়ে উঠেছে। কিভাবে উঠেছে? ফোগলা তো তার ভিডিওতে স্বীকারই করলো যে মিনা, থাক বললাম না, মানে বিয়ের কথাটা বললে ফোগলা নিজেও জানে যে দর্শকদের কাছে কতটা জুতোর বাড়ি খাবে, সিম্পলি। কারণ সবাই তো এই কথা বলবে, ফোগলা তুই দুটো চারটি অনেকগুলি বিয়ে করেছিস, বাট মিনা একটা ডিভোর্স না করে তুই কোন ইয়েতে, তুই কি খেয়ে মিনাকে আবার বিয়ে করলি? ওই জন্য ফোগলা বলছে আবার কিন্তু রেখে দিয়েছে। তো যাই হোক, এবার ফোগলা যত দিন পেরেছে মিনার কাছ থেকে লুট করেছে, কখনো ব্ল্যাকমেল করেছে। বাট মিনা যখন বুঝতে পারছে যে এইভাবে আমার টাকাগুলো খরচা হয়ে যাচ্ছে, আমরা সবাই জানি যে বড় চ্যানেল বেশি টাকা রোজগার করে কিসের ইয়েতে, কিসের ভিত্তিতে আর কি, সেটা হচ্ছে তোমাদের হচ্ছে প্রমোশনাল ভিডিওর ভিত্তিতে। সেই প্রমোশনাল দিকটা দেখতে দিয়েছে আমাদের ফোগলাকে। ফোগলা এত শিক্ষিত যে ফোগলা ঠিকঠাক করে উচ্চারণই করতে পারছে না, সে ফোগলা এত কিছু বুঝে ফেললো। ওই যে কথায় আছে না যে ঘোড়া দেখলে খোড়া হয় আর কি, সেই রকম অবস্থা। মানে পেয়েছে ফোগলাকে, ফোগলাকেই বলছে, কারণ মানে অতটা দিক সামলাতে পারছে না। বলি যদি মিনা আরেকটু পরিশ্রম করে, আরেকটু ইয়ে করে যদি সমস্তটা দিক দেখতো, তাহলে ফোগলা হাতের নাচনে নাচতো, প্রমোশনালের টাকা ওখানে ঢুকতো না, আর না এই ঝামেলা হতো, না নবাত হতো। মিনা কি সারা জীবন শুধু ঠকেই যাবে বিশ্বাস করে? প্রদীপবাবু সেও নাকি ঠকিয়েছে। তবে আমার মনে হয় ফোগলার পরিবারের থেকে প্রদীপবাবুর কাছে থাকলে অনেক ভালো থাকতো। যাই হোক, বাচ্চাকে না নিয়ে বাচ্চার হাই পেয়েছে, তারপরে বাপের বাড়ি, সে তো আরও খাতারনাক, পয়সা দাও তো খাও। তারপরে দাদা, বৌদি, মা, ঠাকুমা আসলে ঠাকুমা, বাপ, সব কটারে গেলাম, পয়সাও দাও, গেলাও, লোন শোধ করো। মানে দাদা বিয়ে করছে, মিনা তার লোন দেবে, ভাবা যায়? এই অকর্মণ্যটাকে মিনার দাদাকে কেন বিয়ে দিয়েছে? না, দাদা অবশ্য মিনাকে সাহায্য করে, দাদা বৌদি ছাড়া মিনাও হয়তো একা একা চলতে পারবে না, তারপরেও তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে মানে খুবই খারাপ লাগে বলতে, বুঝলে তো? সেটা কি? সেটা হচ্ছে এই যে ফোগলা কিছু টাকা মেরে দিয়েছে, এবার ফোগলা যেটা বলছে সেইটা বিশ্বাস করব, না মিনা যেটা বলছে সেটা বিশ্বাস করব? কোনটা বিশ্বাস করব জানি না। তবে কিছু তো একটা ঘাপলা আছে, মিনা সবটা সত্যি কথা বলতে পারছে না, যার কারণ সবটা সত্যি কথা বললে লোকে আচ্ছা করে গাতান দেবে। শোনো, মিনা একটা কি বলবো, মিনার এখন অবস্থা না ঘাটকা না ঘাটকা, স্বামীর ঘর ছেড়ে এসছে, বাপের বাড়িতে সবার মন জুগিয়ে চলতে হবে, দাদার মন পাচ্ছিল না, বৌদি বলল যে নিয়ে চলে আসো, আমাদের লাইফটাকে একে ভাঙিয়ে সিকিওর করব, এ খাটবে দস্তুর মতন, হ্যাঁ একে ভাঙিয়ে ভাঙিয়ে আমরা খাবো, আমরা সেভিং করব, তোমার টাকা জমানো থাকবে, একে বাপের বাড়িতে রাখো, আখিরে লাভই আছে, খাওয়া দাওয়া ড্রেসপত্র এটা সেটা হ্যানা ত্যানা, যেটা দাদার ওই টোটো চালানোর দ্বারা কখনোই মেটানো সম্ভব না, সেইটা মিটবে। ভাবা যায় মাসে 5 লাখ টাকা করে ঢুকছে। আমরা সবাই জানি যে প্রমোশনাল ভিডিও করলে কত টাকা আর্ন করা যায়, কিভাবে ডিল হয়, কিভাবে কি হয়, সেটা ফোগলার কাছ থেকে নিশ্চয়ই শুনতে হবে না। সেইটা ডিলিং কিনা করতো ফোগলা, তার মানে চ্যানেলের আর্নিংয়ের থেকেও ফোকলার কাছ থেকে আর্নিংটা বেশি ঢুকতো, মানে ফোগলার মাধ্যমে। ফোগলা তো কিছুই করতো না, সবটাই মিনা করতো, হয়তো ফোগলা কিছু কাজ করতো। হ্যাঁ, তো ফোগলা তার বাড়িটাকে এইভাবে কমপ্লিট করে নিয়েছে, মানে পুরো টাকা না দিলেও কিছু তো দিয়েছে ফোগলা, কিছু তো দিয়েছে। আবার মুদি বাজার এগুলোও তোমার দোকান থেকে দিয়ে তুমি ওই দিক থেকেও পয়সা ছাড়তে, মানে মেয়েটাকে যেরামভাবে পেরেছো সেরামভাবে মানে ঝেড়েছো। এখন যেই টাকা পাচ্ছ না, মেয়েটাকে উলঙ্গ করতে বসে গেছে ফোগলা। আরে একটু তো কৃতজ্ঞতা রাখো, একটু কৃতজ্ঞতা রাখো, নাকি চ্যানেল গ্রো করবে এইভাবে করে মেয়েটাকে বেছে বেছে? মানে এক এক দিন এক একটা তথ্য আনবে। এই তো তুমি বলেছিলে যে তোমার ভিডিও ছাড়া চলবে, ইউটিউব ছাড়া চলবে, সেই আবার ইউটিউবে হান্দাতে এসছো। আসলে তুমি কোনো কাজই করতে না, কোনো কাজ করতে না, বাপেরটা বসে বসে খেতে, একটা ফালতু টাইপের ছেলে। বলি কতগুলো বিবাহিত মেয়ের জীবন নষ্ট করেছে ফোগলা। হ্যাঁ, মিনা আবার অন্য কারোর সাথে করছে, তুমি সেটা জানো, বুঝতে পেরেছো যে তোমাকে ছেড়ে মিনা এখন নতুন মুরগিকে ধরেছে। তবে মিনা যাকেই ধরুক, যতবারই ধরুক, ধোকাই খাবে, আর না পয়সা কখনো ধরে রাখতে পারবে। শোনো, সৎ খাটনির পয়সা হয় সেটা ধরে রাখা যায়, কিন্তু কখনো দু নম্বরই পয়সা, কাউকে লোক ঠকানো পয়সা, এইটা জানবে কখনোই ধরে রাখা যায় না, যেরকমটা মিনা ধরে রাখতে পারছে না আর পারবেও না। যতই টাকা ও রোজগার করুক, ওর ফুরফুর করে টাকা উঠতেই থাকবে। একদিন ওর দশা দেখো, ভিখারির দশা হবে, ভিখারির। দেখে নিও, চ্যানেলের ভিউ পড়লেই দেখবে, না প্রমোশনাল ভিডিও পাবে না কিছু পাবে। কেমন ফোগলা বলছে যে আমার সাথে যখন সম্পর্ক নেই, আমি যখন কিছুই টাকা ইনকাম করতে পারবো না, তাহলে ওর প্রমোশনাল ভিডিওর কিছু আমি হ্যাঁ হ্যাঁ বলেছি আর বেশিরভাগটাকে না করে দিই। কত বড় আসপদ্দা ফোগলার, কত বড় মানে পাওয়ার দিয়েছে মিনা। আমি তো শুধু ভাবি ভালোবেসে, ওই যে কথা আছে না, পিড়িতে কাঁঠালের আটা লাগলে পরে সারে না, জেনে শুনে গলদা পিরিত রে, মানে এই রকম একটা ব্যাপার হয়ে গেছে ফোগলার সাথে।
ভাবো। যাই হোক, মেয়েটা তো বাপের বাড়ি গেছে। আরে বাপের বাড়িতেই তুই সিকিওর থাকতিস, মাঝে মাঝে ফোকলার সাথে যেতিস চুটুর বুটুর করতে। শুধু শুধু ফ্ল্যাট নিয়ে এই একটা বছর ধরে টাকাও গেল, ছেলে খেলাও হলো। আসলে ফ্ল্যাটে গেছিলো অন্য কিছু ভেবে, ভেবেছিল ভালো একটা ব্যাকগ্রাউন্ড পাবো, ওখানে নীরবে একান্ত ফোগলার সাথে থাকতে পারবো। কোনো বৈধ রিলেশন না হলে কোনো ফ্ল্যাট ভাড়াতেই তুই থাকতে পারবি না, না ভাড়া বাড়িতে। কারণ অবৈধ রিলেশনে কখনো কেউ ভাড়া দেবে না। আর এক একটা ছেলে আসবে, কেউ পছন্দ করবে না। তো ভালোই সিসিআইডি বাহিনীরা, তার মানে এতদিন এরা যা বলেছে এখন তো দেখা যাচ্ছে সবটাই সত্যি, কোনো কিছুই পরিকল্পনা ছিল না। এরা তো বলতো সব পরিকল্পনা করে মিথ্যা কথা বলছে, সবটাই সত্যি। তার মানে এদের কেউ ছিল লাগানোর মতন, খুবই কাছের মানুষ যারা কিনা খবর দিত। তো এইবার বিষয়টা যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে মিনা এখন বাড়িতে চলে গেছে। আমি তো অনেকদিন আগেই বলেছিলাম মিনা দূরে ভাড়া বাড়িটা নেওয়াটা খুব খারাপ হচ্ছে, মিনা তো কখনো ছেলেকে আনবেই না, খুবই খারাপ হচ্ছে। তার থেকে বরঞ্চ মিনা আশেপাশে কোথায় ঘর ভাড়া নেই। আর আজকে ভিডিওতে কল রেকর্ডিং করে, মানে রেকর্ডিং শুনিয়ে সু মানে ভিডিওর মোটিভ টোটিভটাকে সব কিছুটাকে ঘুরিয়ে দিতে চাইছে। সু সব কিছুটাকে ঘুরিয়ে দিতে চাইছে এবং সু এই কথাটাই বলতে চাইছে যে মিনাকে সে ধার দিতে চেয়েছিল, তুই আবার ধার দিবি? তুই ওয়াইটি থেকে ভিক্ষে করে ঠিক কত টাকা ইনকাম করেছিস বলতো সু, কত টাকা? আর সেই টাকাটি রব দেখাচ্ছিস। শোন, তোকে মিনা খুব ভালো করে চিনে নিয়েছে। আর দ্বিতীয়ত মিনা তোর কাছ থেকে টাকা ধার নেয়নি, কারণ জানে এটা তোর আর ফোগলা বা তোদের অন্যরকম চাল, যার কারণে মিনা কিন্তু তোর সাথে সেইভাবে অন স্ক্রিন কখনো, অন ক্যামেরা কখনো শেয়ার করেনি, ওই ফোনেই যা কথা বলেছে, তোকে ব্যবহার করেছে। যাই হোক, তুইও তার এমনি বিনা স্বার্থে ব্যবহার হোসনি। মাল্লু মাল্লু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোর হয়ে বলবো, কামাবো। কত টাকা কামিয়েছে, তার মানে কিউআর কোড দিয়ে কত টাকা কামিয়েছে। একটা সময় এ ভিক্ষে চেয়েছিল, আজ থেকে 1.5 বছর আগে এ ভিক্ষে চেয়েছিল, এখন কিনা বলছে কাউকে এ দান করবে, মানে সরি মানে ধার দেবে। তার মানে এ কত টাকা মানুষকে মুরগি করে ইনকাম করেছে, শুধু দর্শকরা এটাই ভাবুন। যাই হোক, ফোগলা আবার আগামী দিন আরও সিরিজ নিয়ে আসবে, আমরা অপেক্ষায় রয়েছি। তবে এখানে পুরো ঘোটলা কেস, উভয়েরই দোষ আছে, কি আর বলবো। তবে সব থেকে যেটা বড় দোষ আছে সেটা হচ্ছে মিনার। নিজে জেনে বুঝে নিজের মানে কবর যদি নিজেই খোঁড়ে তাহলে আর কিচ্ছু বলার নেই। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata.